আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, এই তিন আটি পাট শাক কিনে নিয়ে এলাম 40 টাকা দিয়ে। 40 টাকা, এক এক আটি হইলো 20 টাকা করে চাইছে। এখনকার শেষ দেখে এই তিন আটি আনছি আমি 40 টাকা দিয়ে। পাট শাকের যে কি দাম, অনেক দাম। এদিকে দেন আমার ছাগলটা খালি ব্যা ব্যা করতে থাকে। এই কইছে আর 2-3 দিন পরে এটারে জবাই করব। খালি ব্যা ব্যা করে না দেখলে। এখন এটার কাছে আয়া বসে রয়েছি, বসে থাইকে তারপরে খাওয়াইতাছি। এদিকে হলো ই করছি, কইছি কি তাহলে বসে যখন থাকুম তে শাকটিরে বাইসা লাই, বাইসা তারপরে রেডি করি। আসরের আজানও দিব, রান্না বান্না শুরু করতে হবে। তে আজকে আবহাওয়াটাও তো খুবই, দুপুরে আমাদের এদিকে হালকা পাতলা বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ্রে রোদ্রে ভাব উঠছে। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।